আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা ঘুঘু পাখির তিনটি বিষয় সম্পর্কে জানব। এক, তারা কত মাস বয়সে ডিম পাড়ে। দুই, তাদের ডিম থেকে বাচ্চা হতে কতদিন সময় লাগে। আর তিন, তাদের খাবার। ভিডিওটি আপনাদের সুবিধার্থে বেশি লং করা হয়নি, তো সেজন্য আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ঘুঘু পাখি সম্পর্কে আপনারা গুরুত্বপূর্ণ তিনটি বিষয় জানতে পারবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা ঘুঘু পাখির খাবার সম্পর্কে জানলাম, এখন জানব তারা কত মাস বয়সে ডিম পাড়ে। সাধারণত তারা 6 মাস বয়সে ডিম পাড়ে, কিন্তু কিছু কিছু পাখির ক্ষেত্রে আরও 2-1 মাস লেগে যেতে পারে। প্রথমে তাদের খাবার সম্পর্কে বলি। তাদের খাবার হিসেবে আমরা যেটা দিয়ে থাকি সেটা হচ্ছে একটা সিড মিক্স। এই সিড মিক্সে আছে ধান, গম, ভুট্টা, চীনা ইত্যাদি। শুধু এই কটা খাওয়ালেই হবে। আমরা ঘুঘু পাখির গুরুত্বপূর্ণ দুটি বিষয় সম্পর্কে জানিয়েছি। এখন জানবো ঘুঘু পাখি ডিম ফুটে বাচ্চা হতে কতদিন সময় লাগে। সাধারণত ঘুঘু পাখির ডিম ফুটে বাচ্চা হতে সময় লাগে 17 থেকে 18 দিন। এই 17 থেকে 18 দিন এরা দু পাখি, মানে ছেলে পাখি এবং মেয়ে পাখি উভয়ই ডিমে তা দিয়ে থাকে।